গোলকিপার চেঞ্জ হয়ে গেল, গোলকিপার কিন্তু কার্লোস। এবং এদিকে নেপালি পাড়া এফসি পোলিও শটে, কার্লোস এফসি পোলিও শটে, কার্লোস সেভ, সেভ করে দিল কার্লোস।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
এবং মারার সময় কিন্তু বাধা দিয়ে দিল, কিন্তু মারার সময় কিন্তু বাধা দিয়ে দিল ক্লাবের মেম্বাররা,
বাইরে, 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 একদম বাইরে। কেউ মাঠে ঢুকবেন না, বাইরে থেকে দেখুন, একদম বাইরে থেকে।
এবং যারা ভিতরে ঢুকে পড়েছিল তাদের কিন্তু বাইরে বের করে দেওয়া হচ্ছে। কি হবে?
এটা আমরা অডিয়েন্স সুন্দর গোল।
গোল করলো, গোল করলো। এবং দাদা তো গড়াগড়ি খাচ্ছে দাদা, রেজাল্ট এখন অবধি হয়নি, তার আগে কিন্তু গড়াগড়ি খাচ্ছে। 3 নম্বর শট নেপালি পাড়া এফসির। ও রনি, আউটস্ট্যান্ডিং একটা ম্যাচ হলো এবং অ্যাডেড টাইমেই কিন্তু দুটো টিম কিন্তু গোল করে।
স্টেজটা ফাঁকা করুন প্লিজ। হ্যাঁ, এটাই এতক্ষণে দরকার ছিল, এটাই দরকার ছিল।
প্রথমে কার্লোস গোল করে এবং সেই গোলটা কিন্তু শোধ করে দেয় লাস্ট 1 সেকেন্ডে নেপালি পাড়া এফসির প্লেয়ার।
এবার নামাতে পারবে, এবার নামাতে পারবে। এটা অনেক লেটে হলো কিন্তু এই বিষয়টা, অনেক আগে দরকার ছিল।
নেপালি পাড়া এফসি তাদের প্রথম শট, শটে 3 নম্বর জার্সির প্লেয়ার এবং এদের গোলকিপার রনি
আর এটা নেওয়ার পর একটা ব্ল্যাক গেঞ্জি পরানো উচিত ছিল। দেখা যাক ফার্স্ট শট কি হয়।
গোল করলো।
গোল।
নেপালি পাড়া এফসি তারা প্রথম শটে গোল করলো।
এরপর জয় বাবা লোকনাথ,
জয় বাবা লোকনাথ তাদের প্রথম শট,
জয় বাবা লোকনাথ এগিয়ে এসেছে সম্ভবত সামিন।
শটে সামিম এবং এদের গোলকিপার রাম।
এদিকে রয়েছে রাম টুডু গোলরক্ষক। বৃষ্টির মধ্যেও যারা ভিজে ভিজে খেলা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যে ফুটবল প্রেমী, ক্রীড়া প্রেমী, সেটা কিন্তু বোঝাই যাচ্ছে।
শটে সামিম, গোলকিপার রাম, প্রথম শট লোক জয় বাবা লোকনাথ।
সামিন, বাইরে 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 বাইরে, এক মিনিট, এক মিনিট।
এবং মারার সময় কিন্তু বাধা দিয়ে দিল, কিন্তু মারার সময় কিন্তু বাধা দিয়ে দিল ক্লাবের মেম্বাররা,
বাইরে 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 বাইরে, একদম বাইরে। কেউ মাঠে ঢুকবেন না, বাইরে থেকে দেখুন, একদম বাইরে থেকে।
এবং যারা ভিতরে ঢুকে পড়েছিল তাদের কিন্তু বাইরে বের করে দেওয়া হচ্ছে।
স্টেজ থেকে নেমে যান, স্টেজ থেকে নেমে যান, প্লিজ প্লিজ, স্টেজ থেকে নেমে যান, অযথা কেউ স্টেজে ভিড় করবেন না।
হ্যাঁ, শটে সামিম, গোলকিপার রাম, প্রথম শট লোক জয় বাবা লোকনাথের, গোল করলো সামিম, গোল করলো।
সুন্দর গোল সামিন। স্কোর লাইন শুনছি এটা শক্তপোক্ত বিরাট বড় জনসভা বা অর্কেস্ট্রা, সেটা কিন্তু নয়।
আচ্ছা, মাঠের বাইরে না বেরোলে কিন্তু কন্টিনিউ কিন্তু করবে না,
টাওয়ারে উঠবেন না, টাওয়ার থেকে নেমে যান ভাই, টাওয়ার থেকে নামো, টাওয়ার থেকে নামো, কোনো অ্যাক্সিডেন্ট আমরা চাইছি না, প্লিজ টাওয়ার থেকে নেমে যাও,
এবং সবাইকে মাঠের বাইরে বের করানো হলো, তারপরে কিন্তু খেলাটা আবার স্টার্ট করা হবে।
টাওয়ার থেকে নেমে যাও, মাঠের বাইরে, সবাই মাঠের বাইরে, নাহলে খেলাটা একটু পজ থাকুক। এই গোলপোস্টের পাশে সাদা গেঞ্জি, গোলপোস্টের পাশে ছাতা সরাও, লাইট চলছে।
নিচু কর, নিচু কর।
ব্যানারগুলো ছেড়ে দাও, ব্যানার ছেড়ে দাও, কিচ্ছু হবে না, এটা শীতকাল নয় ভাই, গরমকাল, বৃষ্টিতে ভিজলে কারো ঠান্ডা লাগবে না, বাড়িতে স্নান করে নেবে, সব হচ্ছে। তোমরা একটু ব্যানারগুলো দেখে নাও, সব চেনা চেনা দাঁড়িয়ে রয়েছে, শুরু করতে পারবে।
দ্বিতীয় শট নেপালি পাড়া এফসি, 10 নম্বর যাচ্ছে বৈধ প্লেয়ার এবং এদের গোলকিপার রনি।
ফাইনাল ম্যাচ সবাই একটু সহযোগিতা করো, তোমাদের নিজেদের গ্রামের খেলা এটা।
দুটো টিমই তারা প্রথম শটে গোল করে, দ্বিতীয় শট নেপালি পাড়া এফসির। বাহ, ভালো ফিনিশ করলো, ভালো ফিনিশ করলো।
সুন্দর গোল।
ভাই মাথায় চেয়ার নিয়ে দাঁড়িয়ে আছে। কার্লোস যাচ্ছে শট করতে। জয় বাবা লোকনাথ তাদের দ্বিতীয় শট। শটে কার্লোস এবং এদিকে গোলকিপার রাম।
আর নেক্সট শুটের জন্য জয় বাবা লোকনাথ, কার্লোস, ওদিকে গোলরক্ষক রাম টুডু।
যত সম্ভব যাওয়ার কিন্তু একটা প্ল্যান করছে। বাবা এদিককার ছাতাটা
হ্যাঁ, এই তো আইকিউসি ক্লাবের বিরাট বড় একজন রয়েছে।
ইয়েলো কার্ড দেখলো, না না সরি রেড কার্ড দেখলো।
একদম বৃষ্টিতে ভিজে স্নান করে নিয়ে বাড়িতে গিয়ে কারোর কোনো ঠান্ডা লাগে না, কোনো ঠান্ডা কারোর লাগবে না।
কার্লোস শটে,
নামো নামো, স্টেজ থেকে নামিয়ে দাও, নামিয়ে দাও।
শটে Carlos goalkeeper Ram,
Carlos, next Carlos. হ্যাঁ
শটে কার্লোস, বাহ গোল করলো, গ্রাউন্ড শটে গোল করলো কার্লোস। দুটো টিমই দুটো দুটো শট কমপ্লিট করে ফেলে এখন অবধি 2-2। 3 নম্বর শট নেপালি পাড়া এফসি এবং এদিকে গোলকিপার রনি। 3 নম্বর শট নেপালি পাড়া এফসির। ও রনি হাতের তলা দিয়ে কিন্তু গোল হয়ে গেল। ভালো, হ্যাঁ ভাইটাল শট, ভাইটাল শট, শটে সাইফার, গোলকিপার রাম।
আচ্ছা ভলেন্টিয়ার, ওই লাস্ট লাইটটার ব্যানার দুটো ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে, দেখে নেবেন আপনারা।
নেপালি পাড়া এফসি তারা কিন্তু 3টে শটে 3টে গোল করে। জয় বাবা লোকনাথ তাদের 3 নম্বর শট, শটে সাইফার এবং এদিকে গোলকিপার রাম।
নর্মালি যে গোল এসছে ব্যানার রয়েছে, ওই জন্য লাস্ট লাইট পোস্টের ব্যানার ছিঁড়ে দেওয়া হয়েছে।
3 নম্বর শট গোল করলো, গোল করলো সাইফার।
সুন্দর গোল, দেখা যাচ্ছে অসাধারণ। না কেন ঢুকছেন
একটা একটা করে সাডেন হবে, তিনটে তিনটে শট কমপ্লিট হয়ে গেছে, কোনো ফলাফল হয়নি।
অর্গানাইজারদের হয়ে আমি বলছি,
এবং একটা একটা করে সাডেনটা যদি কোনো ফলাফল না হয় তাহলে টসের মাধ্যমে ফলাফল হবে।
প্লিজ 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 স্পোর্টসম্যান স্পিরিট থাকুক। Saifal Ram, please sportsman.
স্পিরিট বজায় রেখে প্লিজ সাইফার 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 নিজের জায়গায়, প্লিজ নিজের জায়গায়।
কার্লোস ডেকে নিয়ে আসলো সাইফারকে।
কার্লস কিন্তু তোমাকে সেটাই বোঝাচ্ছে, এখন একদম নয়।
হ্যাঁ, 4 নম্বর শট নেপালি পাড়া এফসির শটে রাম এবং এদিকে গোলকিপার রনি।
ইয়েস, এটাই ফুটবলের উত্তেজনা। আর একটু জোরে চিৎকার হবে। একদম পুরো মানুষ শট দেওয়ার জন্য অন্যদিকে রনি, গোলকিপার ভার্সেস গোলকিপার।
শটে রাম, 4 নম্বর শট নেপালি পাড়া এফসির শটে রাম, নেটছেড়া শট দিল রাম। জয় বাবা লোকনাথ তাদের 4 নম্বর শট। দাদার নাম
মিস্টার জয় বাবা লোকনাথ শট শটার, অন্যদিকে রাম টুডু। ইয়েস, এটাই ফুটবলের উত্তেজনা, এটাই ফুটবলের উন্মাদনা।
4 নম্বর শট জয় বাবা লোকনাথের,
বৃষ্টিতে ভেজা নয়, বারিশের ভিড় সুন্দর।
কি হবে?
এটা আমরা অডিয়েন্স সুন্দর গোল
গোল করলো, গোল করলো। দাদা তো গড়াগড়ি খাচ্ছে দাদা, রেজাল্ট এখন অবধি হয়নি, তার আগে কিন্তু গড়াগড়ি খাচ্ছে। এমনভাবে সবাই দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে এটা ফাইনাল খেলার টাইব্রেকার হচ্ছে, যেটা আমাদের কলকাতাতে হয়, বাট এটা কিন্তু সেমিফাইনাল খেলার টাইব্রেকার হচ্ছে।
তবুও একটু ওয়েট করবো ভাই।
চারটে চারটে শট কমপ্লিট হয়ে গেছে, কোনো রেজাল্ট হয়নি এবং আরেকটা করে কিন্তু সার্টিনেট হবে, মানে 5টা প্লেয়ারই কিন্তু শট করতে পারবে।
এদিকে গোলকিপার চেঞ্জ, রনির জায়গায় কার্লস গোলকিপার। নিচে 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 নিচে
এবং গোলকিপার চেঞ্জ হয়ে গেল, গোলকিপার কিন্তু কার্লোস। এবং এদিকে নেপালে পরে এফসি পোলিও শটে কার্লোস সেভ, সেভ করে দিল কার্লোস, দায়িত্ব নিয়ে কিন্তু সেভ করলো কার্লোস।
বেরিয়ে বেরিয়ে প্লিজ।
উইনিং শট, শটে রনি, শটে রনি উইনিং শট, গোল করে দিলে টিম কিন্তু ফাইনালে প্রবেশ করবে। শটে রনি এবং এদিকে গোলকিপার রাম। শটে রনি গোল করলো, গোল করলো এবং ফাইনালে প্রবেশ করলো
জয় বাবা লোকনাথ। কংগ্রেচুলেশন জয় বাবা লোকনাথ এবং নেপালি পাড়া
জয় বাবা লোকনাথ, তারা কিন্তু ফাইনালে প্রবেশ করলো।
শুভেচ্ছা জানাবো। খেলা।